অবাক করা একটি হাট আজকে আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিশাল বড় একটি গরুর হাটের ভিডিও। তাই আর দেরি না করে ভিডিওটি শেয়ার করে দিন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইএম বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে যেই হাটে আপনাদেরকে আমি নিয়ে এসেছি এই হাটে কিন্তু লক্ষ লক্ষ গরু ওঠে। হ্যাঁ, আমি যেটা বলতেছি আপনাদেরকে লক্ষ লক্ষ গরুর কথা এই কারণেই বললাম ভাই, বিভিন্ন জায়গা থেকে এই হাটে কিন্তু গরু আসে। তো আর দেরি না করে হাটটির নাম বলে দেই এবং হাটটি কোন জেলায় এবং এই হাট কবে মেলে আজকে আপনাদেরকে আমি জানাবো সেই কথা। আজকে যেই হাটে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের ফরিদপুর তিন আসন সদরে এই হাটটি, ফরিদপুর টেপাখোলা গরুর হাট। এই টেপাখোলা গরুর হাটে প্রতি মঙ্গলবারে হাট বসে এবং সকাল থেকে রাত সন্ধ্যা পর্যন্ত গরু পাওয়া যায় এবং এখান থেকে কিন্তু বিভিন্ন ব্যাপারীরা গরু কিনে নিয়ে যায়, বিভিন্ন জায়গায় যায় সেই গরু আবার বিক্রি করে। তো যারা গরুর ব্যবসা করতে চান তারা ফরিদপুর টেপাখোলা গরুর হাটে চলে আসতে পারেন এবং এই হাট থেকে আপনারা যদি গরু কিনে আবার অন্য হাটে নিয়ে বিক্রি করেন অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। কারণ ফরিদপুর টেপাখোলা গরুর হাটে এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে যেমন গেরেস্থলীরা গরু নিয়ে আসে, ব্যাপারীরা গরু নিয়ে আসে। তো এখান থেকে আবার পাইকারি রেটে ব্যাপারীরা গরু কিনে ট্রাক ভরে ভরে নিয়ে যায় ঢাকা, চিটাগাং বিভিন্ন জায়গায়। এবং এখানে গরুর দামটা খুবই কম থাকার কারণে ব্যাপারীরা এখানে কেনা বেচা করে খুবই শান্তি পায়। কারণ এখান থেকে গরু কিনে নিয়ে গেলে সেই গরু দিয়ে যদি ব্যবসার উদ্দেশ্যে কিনা হয়, অন্য হাটে নিয়ে বেচার উদ্দেশ্যে কিনা হয়, এখানকার ব্যাপারীরাও কিন্তু একটা রেট ধরে দেয় যাতে ওই ব্যাপারী অন্য হাটে যাওয়ার পরে কিছু টাকা লাভ করতে পারে এবং ভালো একটা ইনকাম করতে পারে। সেটাকে মাথায় রেখে বিবেচনায় রেখেই কিন্তু গরুগুলো বিক্রি করে ব্যাপারীরা। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন বিশাল বড় বড় সারি গরু। আসলে হাটের উপরে অনেক রোদ, তাই উপর দিয়ে কিছু পর্দা টানাইতেছে এবং পর্দা টানানোর কারণে আর রোদের কারণে মানে হাটটা খোলামেলা না, যার কারণে ভিডিওটা আসলে ততটা সুন্দর আসে নাই আমি দেখতেছি। তারপরও গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে দেখেন।
আজকে যেই হাটে আপনাদেরকে নিয়ে এসেছি, আমি আস্তে আস্তে আপনাদেরকে হাটের মধ্যে নিয়ে যাব। বিশাল বড় হাট এবং এই হাটে কিন্তু একটা ভিডিও দিয়ে আপনাদের পুরো হাট দেখানো সম্ভব না। তারপরও যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো সবচেয়ে থেকে বড় ব্যাপার, আপনি এই ফরিদপুর টেপাখোলা গরুর হাটে সব ধরনের গরু পাবেন, দেশি বিদেশি, ছোট বড় মাঝারো, যেই রকম গরু আপনি চান আপনি সেরকম গরুই কিনতে পারবেন। এখানে কিন্তু ছোট ছোট বাছুর গরুও নিয়ে আসে, আমি অন্যান্য ভিডিওতে দেখিয়েছি, এখানেও তুলে ধরার চেষ্টা করতেছি যতটুকু পারতেছি। তো এত সুন্দর সুন্দর রঙের গরু আসে যেগুলো আপনার দেখলে পছন্দ হয়েই যাবে। আমি আজকে চিন্তা করতেছি যে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে হাটের অনেকটা অংশ দেখানোর চেষ্টা করব, যার কারণে আজকের এই ভিডিওটা একটু বড় হবে। তো বড় হলেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে কত রকমের গরু এখানে আসে। কারণ এই হাটে আমি বারবার বলে থাকি প্রত্যেকটা ভিডিওতে যে বিশাল বড় একটি হাট। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি বিশাল বড় এই হাটে কি পরিমাণ গরু ওঠে। আপনি ষাঁড়ি গরু কিনবেন, কি জাতের গরু কিনবেন, সব জাতের গরু এই হাটে পাবেন। দাম আপনার হাতে নাগালে, কারণ আমি বলেছি এই হাটটা এমনই একটা হাট, এখানে কিন্তু গরু এখান থেকে ব্যাপারীরা কিন্তু কিনে আবার অন্য হাটে বিক্রি করে। অবশ্যই ব্যাপারীরা তো লস দিয়ে কিনবে না ভাই, অবশ্যই এখানে লাভ হয় দেখে এখান থেকে কিনে নিয়ে যায়। আর এখানকার ব্যাপারীরাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে গরু সংগ্রহ করে নিয়ে আসে। তারাও চেষ্টা করে যে একটু কমের মধ্যে আনতে পারলে একটু কম দামের মধ্যে বিক্রি করতে পারবে। তো সবচেয়ে থেকে বড় জিনিস, আজকে আমি হাটের চারিদিকটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এবং কি পরিমাণে গরু ওঠে এই হাটে, দেশি বিদেশি ক্রস, আপনি যে কোনো গরু চান না কেন আপনি টেপাখোলা গরুর হাটে আসলে পাবেন ইনশাল্লাহ। তাই আমি বলে থাকি যে আপনার যদি গরুর ব্যবসা করার ইচ্ছা হয়, আপনি একবার হলেও টেপাখোলা গরুর হাটে আসেন ভাই। এখানে আসেন, এখান থেকে দেখেন যে কি পরিমাণে গরু এখানে ওঠে এবং এখান থেকে আপনার পছন্দ মতো গরু আপনি কিনে নিয়ে যাইতে পারবেন। সেই গরুগুলো আপনি বিক্রি করলে ভালো একটা মুনাফা আপনার আসবে। কারণ টেপাখোলা গরুর হাটে আজ পর্যন্ত আমি যতদিন ভিডিও তৈরি করি কোনো একটা ব্যাপারী বলে নাই যে ভাই এখানে গরু বেচা কিনা করে লস হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ, আমরা এখানে দীর্ঘদিন অনেক ব্যাপারীদের সাথে আমি কথা বলেছি, তারা বলেছে যে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এই হাটে ব্যবসা করতেছি ভাই, এই হাটে ব্যবসা করে ফ্যামিলিকে চালাইতেছি এবং খাইয়ে পরে খুবই ভালো আছি। এমনও ব্যাপারী আছে এখানে কোটি টাকার ব্যবসা করে। কি বলবো ভাই, তারা কোটি টাকার ব্যবসা করে, গরুর ব্যবসা, কোটি কোটি টাকা ইনভেস্ট করা, এবং তারা ট্রাক ভরে ভরে গরু নিয়ে আসে কিনে, এই হাটে বিক্রি করে, এবং তারা কিন্তু বিভিন্ন হাটেও যায়, কারণ তারা গ্রামগঞ্জ থেকে গরুগুলো সংগ্রহ করে, কম দামের ভিতরে তারা কেনার চেষ্টা করে এবং এমন একটা দামে কেনে, সেই দামে কিন্তু গেরস্থলীও ঠগে না। ব্যাপারীরা বলে ভাই গেরস্থলীদেরকেও বাঁচায় রাখতে হবে, কারণ গেরস্থলীরা যদি না বাঁচে তাহলে পরবর্তী প্রজন্ম গরু তারা তো পালবে না। তাই তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের মনের মতো একটা দাম, সেই দাম অনুযায়ী কিনে নিয়ে আসে এবং গৃহস্থলীরাও খুশি থাকে, কারণ এই ব্যাপারীরা কাউকে ঠগায় না ভাই। আমি দেখেছি তারা গরু বেচ বিক্রি করে মাত্র পাঁচ হাজার টাকা ডিফারেন্সে দাম চায়, মানে এমন একটা দাম চায় যে পাঁচ হাজার টাকার কমে আর কমাইতেই পারবে না সে। তো বিশ্বাসতার সাথে গরুর ব্যবসা করে এরা। আমার কাছে এটাই ভালো লাগে যে টেপাখোলা গরুর হাটে মানে আহামরি একটা দাম চায় না, যেই দামে বিক্রি করবে হয়তো তার থেকে দুই হাজার তিন হাজার বা পাঁচ হাজার টাকা বেশি চায়। কাস্টমার একটা দাম করার সুযোগ তো রাখতেই হবে, কারণ কোনো ব্যক্তি এক দামে কিন্তু কিনবে না। কারণ এক দামে যদি সে সীমিত একটা লাভেও এক দামে ছাড়তে চায়, কাস্টমার মনে করবে না আরো কম আছে, তো কাস্টমারের একটা দাম করার সুযোগ থাকেই, যার কারণে তারা সামান্য কিছু দাম বেশি চায়, যেটা কাস্টমার আবার সেই দামটাকে কমায় ফেলতে পারে। তবে দশ বিশ হাজার টাকা কিন্তু বেশি চায় না, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত আমি দেখেছি যে বেশি চায়, সেটাকে আবার কাস্টমার দাম করে কমায় নিয়ে আসে, কারণ কাস্টমার তো দশ হাজার টাকা নিচে বলে দেয়, কম বলে দেয়, তখন আস্তে আস্তে দামি করতে করতে তখন বলে ভাই আমি এই দাম হলে বিক্রি করব। আর সবচেয়ে থেকে বড় জিনিস, আপনি টেপাখোলা গরুর হাটে মজা পাবেন গরু কিনা বেচা করে। এখানে ভাই আপনাকে জোর করে কেউ গরু ধরায় দিবে না। আপনি গরু দেখবেন একবার ছাড়া দশ বার গরু হাঁটায় দেখবেন, গরুকে যেভাবে খুশি সেইভাবে আপনি দেখবেন। দেখার পরে গরুগুলো আপনার যদি পছন্দ হয়, দামে যদি পছন্দ হয়, তাহলে আপনি কিনতে পারবেন। কারণ তারা এখানে রেগুলার ব্যবসা করে, তাদের গরু কেনার মতো অনেক পার্টি আসে এবং গরু প্রতি হাটে আসে এবং বেচা কিনা করে। দেখেন এই যে সিরিয়াল ধরে গরু নিয়ে আসে ভাই, এমনি এমনি কি নিয়ে আসে? না, এই গরু কিন্তু বিক্রি হয়ে যায়। হয়তো কিছু গরু ফেরত যাবে, এটা স্বাভাবিক, কারণ একজন পঞ্চাশটা গরু নিয়ে এসেছে, সে চল্লিশটা গরু বিক্রি করে, দশটা গরু হয়তো ফেরত যায়। একজন ষাটটা গরু নিয়ে এসেছে, সে পঞ্চাশটা বিক্রি করে, দশটা ফেরত যায়, বা অনেকে পুরোটাই বিক্রি করে চলে যায়, আবার অনেকে অর্ধেকও বিক্রি করে চলে যায়। কোনোদিন একটা ব্যাপারী দশটাও বিক্রি করে। তো এটা বেচা কিনা হাট বুঝে হয়, তবে কেউ খালি হাতে ফেরত যায় না। আর গরু তো আপনার যা নিয়ে আসবে সবই বিক্রি হয়ে যাবে এমন তো না, কিছু থাকবে, কিছু বিক্রি করবে, কিছু সামনের হাটে আবার বিক্রি করবে আরো গরুর সাথে অ্যাড করে। তবে যারা বড় ব্যাপারী যে দেখেন সিরিয়াল ধরে তারা পঞ্চাশটা ষাটটা করে গরু নিয়ে আসে এবং এক সিরিয়ালে যখন বাদে ভাই গরুগুলো যা দেখা যায় মানে অসম, খুবই সুন্দর লাগে, খুবই দারুণ লাগে। আমি যখন এই হাটে যাই তখন এই গরুগুলো দেখার পরে মানে আমার কাছে খুবই ভালো লাগে। তো রৌদ্রের কারণে আসলে আজকের ভিডিওটা আমার মনের মতো হয় নাই। তারপরে আবার উপরে একটু তাঁবু টানানো, যার কারণে আলোটাও ভালো পায় নাই, যার কারণে আমি আপনাদেরকে আজকের ভিডিওটা দেখে শান্তি পাইলাম না। তবে খুবই সুন্দর যে গরুগুলো আপনাদের কাছে আমি দেখাইতেছি, আপনারা দেখতে পাইতেছেন। দেখেন যে আজকে এত পরিমাণে গরু আপনাদের সামনে আমি তুলে ধরেছি, যা অন্য ভিডিওতে এত গরু আমি দেখাই না, কারণ আমি লং ভিডিও তিন মিনিট দশ সেকেন্ড বিশ সেকেন্ডের ভিতর শেষ করে ফেলি। আজকে কিন্তু বারো মিনিটের উপরে ভিডিও, প্রায় তেরো মিনিটের কাছাকাছি ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই কারণে আমার কাছে ভালো লাগতেছে আজকে, কারণ আমি চিন্তা করছি যে আপনাদেরকে আমি টেপাখোলা গরুর হাটটা আজকে একটু ঘুরায় ঘুরায় দেখাবো। যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে টেপাখোলা গরুর হাটটা বিশাল বড় একটি গরুর হাট, তো যার কারণেই আমি আজকে আপনাদেরকে হাটটা দেখানোর জন্য জাস্ট ভিডিওটা তৈরি করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল ইএম বাংলা থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ। আমি আছি, আপনাদেরকে ভিডিও উপহার দেব সুন্দর সুন্দর, যাতে আপনারা গরু সম্পর্কে জানতে পারেন, বুঝতে পারেন, গরুর ব্যবসা সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা আরো বেশি বেশি যাতে বেড়ে যায়। তো সকলেই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। ভাই, আপনারা সাপোর্ট করবেন বিধায় তো আমি এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি। দেখেন, আমি যে বলেছি টেপাখোলা গরুর হাটটি দেখার মতো একটি হাট, কারণ এই হাটে লক্ষ লক্ষ গরু আসে ভাই। এখানে ট্রাক ভরে ভরে, মানে আপনি ট্রাক দেখলে অবাক হয়ে যাবেন যে কতগুলো ট্রাক আসে এখানে। পুরো রাস্তা একটা শহর ব্লক হয়ে যায় এই ট্রাকে, কারণ এত গরু নিয়ে আসে। তো আজকে আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের প্রিয় ইমন ভাই। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। তবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে যারা পেজ থেকে দেখতেছেন তারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলটিকে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের সাপোর্ট এবং দোয়া ভালোবাসা থাকলে আমি ইনশাল্লাহ আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার নিয়ে আসব।